Hello friends, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো রবিবার, আজ দশমী। তো আজকে আমাদের পুজোর শেষ, মানে আমাদের চন্দননগর জগদ্ধাত্রী পুজোর শেষ। তো আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। তো সকালে করেছিলাম একটু ছোলার ডাল করেছিলাম, এটা কালকে রাত্রে ঠাকুর দেখে এসে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে কালকে যে গাছটা এনেছিলাম না নবমীর দিন, তো সেটাই এই যে একটা ওই চেরি দেওয়া গাছ আর এই গাছটা এনেছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো চলো এখন ডালটা সিদ্ধ করে নিই, সিদ্ধ করে তাড়াতাড়ি ডালটা বসিয়ে নিই। আর আজকের যেহেতু দশমী, আমাদের এখানে না একটু সকাল সকালই উঠতে হয় দশমীর দিন, কারণ ওই দশটা বাজলেই কারেন্ট চলে যাবে। তো কারেন্ট চলে গেলে তো আমার রান্নাঘরে কোনো কাজ করা যায় না, পুরো অন্ধকার থাকে, কিচ্ছু করা যায় না আমাদের আমার রান্নাঘরটায়। তো সেই জন্য কারেন্ট চলে যাওয়ার আগে আমি যতটা সম্ভব গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে ময়দা মেখে নিয়েছি, ময়দা আর ওদিকে ডাল ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে বাদবাকি সবজিগুলোও কেটে নিয়েছি। মাছের ঝোল হবে, তার জন্য আলু একটু চাটনি করব, চাটনি আর ধনেপাতাই কেটে নিয়েছি। কারেন্ট থাকতে থাকতে এই রুটি মেকারটায় না একটু তাড়াতাড়ি করে লুচিগুলোকে বেলে রাখি, নাহলে লুচিগুলো ভেজেও রাখা যেত, ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডাটা খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি বেলে একটু থালার মধ্যে ছড়িয়ে রেখে দেবো যাতে লেগে না যায় একটার সাথে একটা। তো এই যে সব কটা লুচি বেলা হয়ে গেছে, আমি এবারে এখন এখানে তুলছি, পরে আবার কাগজের থালা এনেছি, কারণ আজকে তো বাসন মাজারও ভীষণ অসুবিধা হয়ে যাবে, কারণ জল থাকবে না, কারেন্ট থাকবে না, কিছু থাকবে না। মানে আমাদের এই চন্দননগরবাসীর কাছে না দশমীর দিনটা একটা খুব মানে কি বলবো, একটা আনন্দেরও যেমন আবার একটু দুঃখেরও সেরকম। আনন্দ বলতে যেমন প্রসেশন হয়, পুরো রাস্তা জুড়ে প্রসেশন, তো সেরকম। তো জিরে ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি সম্পূর্ণ ডালটা করে নিয়েছি। তো এখন কারেন্ট তো চলে গেছে, তোমাদেরকে আর সেটা শেয়ার করলাম না। আর আমার ওই ডালটা হওয়ার পর বাদবাকি রান্নাও আমি তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম, কিন্তু সবটা করে উঠতে পারিনি। কারেন্ট যাওয়ার পরে ওই খানিকটা একটু এমার্জেন্সি, ছোট্ট একটা এমার্জেন্সি লাইট আছে, সেটা জ্বালিয়ে জ্বালিয়ে বাদবাকিটুকু করে নিয়েছিলাম। আর ট্যাঙ্কির জল আছে ওপরে, তো সেই ট্যাঙ্কির জল দিয়ে বাদবাকি বাসনও ধুয়ে রেখেছি অল্প কিছু। বেশি খরচা করা তো যাবে না, কারণ ওপরেও লোক রয়েছে, তারা চান টান করবে। আর আমি সকাল সকাল উঠে চান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন বাজে প্রায় একটা বাজে। এখন আমাদের এই যে পাড়ার ঠাকুরটা, যে যে ঠাকুরটায় পুজো দিয়েছিলাম আমি, পাড়ার এই যে সামনে মন্দিরটাও তোমরা দেখতে পাবে পেছনেই।
ওই ওই মন্দিরটার ঠাকুর এটা। এখন মানে এরা প্রসেশনে যায় না, গত বছর তার আগের বছর এরা প্রসেশনে গেছিলো, পঞ্চাশ বছর পূর্ণ হয়েছিল যখন, তখন এরা প্রসেশনে টিকিট পেয়েছিল, ওরা গিয়েছিলো। কিন্তু আসলে প্রসেশনে প্রত্যেক বছর যাওয়াটা পসিবল হয় না, কারণ ভীষণ কস্টলি, প্রসেশন করাটা ভীষণ কস্টলি হয়ে যায়। তো সেই কারণে প্রত্যেক বছর সম্ভব হয় না। তো এটা হচ্ছে আমাদের বিন্দুবাসিনী পাড়ার ঠাকুর। আর আর একটা ঠাকুর আসবে, সেটা হচ্ছে বোড়াইচণ্ডীতলার ঠাকুর। তো সেটা না এবারে আসতে অনেকটা লেট করলো, নাহলে এই দুটো ঠাকুর পরপরই আসে, এরা দুটো ঠাকুর পরপর এসে বিসর্জনে একবারে চলে যায়। তো প্রায় এক দেড় ঘন্টা বাদে তারপরে এই বোড়াইচণ্ডীতলার ঠাকুরটা এসছে, প্রায় তখন তিনটে বাজে। তো এরা এসে না এই যে তারগুলো এই যে ঠেলে ঠেলে তুলছে, এরা এসে অনেকগুলো তার ছিঁড়ে দিয়েছিল। মানে প্রত্যেক বছরই কাটতে হয় তার, কিন্তু এবছরে মানে তারের যে ব্যাপারটা, লাইট পোস্টের তারগুলো সেগুলো খুব সুন্দর করে ইয়ে করা মানে লাগানো ছিল, তো সেরকম কাটার দরকার পড়েনি। কিন্তু এরা না কি রাগের বশে নাকি মদ টদ খেয়ে এসে এরকমভাবে সে টেনে টেনে কতগুলো তার ছিঁড়ে ফেলেছে। আমিও আবার আমাদের পাশে একজনের চেল্লাচ্ছিলো যে তারগুলো তারগুলো ছিঁড়ছো কেন, ঠেলে তুলে দিলেই তো হয়। তো আমিও বলেছিলাম যে শুধু শুধু ছেঁড়ার কী আছে, বাঁশ দিয়ে ঠেলে তুলে দিলেই তো হয়। আসলে কি বলবো, মানে মাকে বিসর্জন দিতে যাচ্ছে তাতেও এদের মদ খেতে লাগে। মানে মদটা হচ্ছে এদের জীবনের একটা অংশ, মদ না খেলে হয় না। তো চলো এখন চলে যাচ্ছি প্রসেশন দেখতে। এখন বাজে রাত্রির নটা, সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। তো এখনই আমরা বেরিয়েছি, একটু রাত্রির করেই বেরোলাম। তো এই যে প্রসেশন দেখতে চলে এসেছি। তো এখন প্রায় পরপর অনেকগুলো প্রসেশনই দেখেছি, অনেকগুলো ঠাকুরই দেখছিলাম। তো এই যে বিভিন্ন জায়গার ঠাকুর, এগুলো না বেশিরভাগ ভদ্রেশ্বর, বারাসাত ওইসব দিয়ে। এই যে এইটা যেমন বারাসাতের মানে ইয়ে আসছে, গাড়ি আসছে। কথা বলতে বলতে না আমার গলাটা কেমন ধরে যাচ্ছে, আসলে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো এখন কেমন একটা সর্দি সর্দি ভাব লেগেছে। আর ছেলেটার ভীষণ শরীর খারাপ, দুদিন ধরে জ্বর সর্দি কাশি এইসব গেল। মানে এই ভিডিওটা যখন করছি তখন না, মানে পরে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম, এই ভিডিওটা এডিট করতে করতে আমার বেশ কিছুদিন হয়ে গিয়েছিল। আসলে আমার ফোনে স্টোরেজ ছিল, স্টোরেজ নেই, মানে স্টোরেজ শেষ হয়ে গেছে, পুরো ফোন লোড হয়ে গেছে, আমি ভিডিও এডিট করতে পারছিলাম না। তো এই জন্য একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য ভিডিওগুলো আসতে হয়তো একটু লেট হচ্ছে। জানি না আর কতদিন ভিডিও কন্টিনিউ করতে পারবো, কারণ আমার ফোন একদম লোড হয়ে গেছে। আর কীভাবে যে ক্লিন করবো, মানে মেমোরি কার্ড যে লোড হয় সেটা না, আমার ফোনটাই লোড হয়ে গেছে, কী করে হচ্ছে আমি বুঝতে পারছি না। তো আর কতদিন ভিডিও কন্টিনিউ করতে পারবো জানি না। আমার তো এই একটাই ফোন, তো তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে অবশ্যই চেষ্টা করব। এখন কিভাবে কি করব সেটা আমি বুঝতে পারছি না, জানি না। আর যেটা বলছিলাম, ছেলেটার শরীরটাও খারাপ, আর কালকে পরশু দিন থেকে পেটে ব্যথা করছে, ভীষণ পরিমাণে পেটে ব্যথা করছে। এখন একটু পড়তে বসেছিল, মানে যখন আমি ভিডিওটা এডিট করছি তখন একটু পড়তে বসেছিল, পড়া পড়তে আর পারছে না, তো শুয়ে পড়েছে। একটা ওষুধ দিলাম, খেয়েছে, খেয়ে আবার বমি করে শুয়ে পড়লো। ভালো লাগছে না। আবার পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে, কী যে করবে বুঝতে পারছি না। তো চলো এখন তোমাদেরকে প্রসেশন দেখাচ্ছি, সেটাই দেখাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একবার লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই এই প্রসেশনটা শেয়ার করো। আর জানি না কোথায় এইভাবে প্রসেশন হয় বা না হয়, তা বলতে পারবো না। তো চন্দননগরের প্রসেশন এর আগেও দেখেছি, ছোটোবেলাতেও দেখেছি, আর এখনও দেখছি। অসাধারণ প্রসেশন, অসাধারণ, মানে আমার তো অসাধারণ লেগেছে। আমি এরকম প্রসেশন আর কোথাও দেখিনি, কোথাও দেখিনি, শুধু একমাত্র চন্দননগরেই দেখি। তো যেমন প্রসেশনও এখানে সুন্দর হয়, এরকম খারাপ ঘটনাও আছে, সেটাও বলবো। আমার ফোনে সেটা তোলা নেই, তো সেটা আমি মানে আমার ফোনে তোলা নেই যেহেতু আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না সেটা। তো যাই হোক, মানে দুর্ঘটনাগুলো মুখে তো বলতে পারবো তোমাদেরকে, সেটা বলতে তো পারবো। তো এই সময়টা দেখো, এই যে গাড়িগুলো কিন্তু এখন একটু থামতে থামতে যাচ্ছে, তোমরা ফলো করলেই বুঝতে পারবে, মানে খানিকক্ষণ থামতে থামতে যাবে, তারপরে না গাড়ির স্পিড এতটা বেড়ে গেছিলো, প্রচণ্ড স্পিডে যাচ্ছিলো গাড়িগুলো, খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিলো। তো আমরা দেখছিলাম একটা গাড়ি না মানে এমনভাবে এই বোর্ডগুলো দিয়ে এমনভাবে সাজানো হয়েছে, গাড়ির যে ড্রাইভার সে না আগে না সামনে, মানে না সামনে না দু সাইডে কোনো কিছু দেখতে পাচ্ছে, এইভাবে ডেকোরেট করা হয়েছিল সেই লরিটাকে। তো সেই লরিটা আমরা বুঝতে পারছিলাম যে দেখতে দেখেছিলাম যে গাড়িটা না একটু এঁকে বেঁকে এঁকে বেঁকে মতো যাচ্ছিলো। তো আমার মানে আমাদের বাবা বলছিল যে গাড়িটা এভাবে যাচ্ছে আবার অ্যাক্সিডেন্ট না করে। তো বলতে বলতে খানিকক্ষণ বাদে, মানে প্রায় এক ঘন্টা বাদে, এই যে এখানটা দেখো কতটা গ্যাপ হয়ে গেছে, এর পরের যে গাড়িটা সেই গাড়িটা প্রচণ্ড ডিস্টার্ব করছিল, চালাতে পারছিল না গাড়ির ড্রাইভার। তোর বাবা বলছিল মানে এটা আবার অ্যাক্সিডেন্ট না করে ফেলে। প্রায় ঘন্টাখানেকের বাদে, ঘন্টাখানেক কি আধ ঘন্টা বাদে খবর আসলো যে ঠিক ওই গাড়িটাই মানে খানিকটা দূর গিয়ে ওটা একটা পোস্টে নাকি ধাক্কা মেরেছে।
মানে এখানে যেমন প্রসেশন হয় সেরকম দুর্ঘটনাও ঘটে। তো সব কিছু নিয়েই আমাদেরকে চলতে হয়, সব কিছু মানে এই যে বারোয়ারির যে লোকরা আছে না, এত লোক, এদের মাথায় প্রচণ্ড চাপ থাকে, প্রচণ্ড পরিমাণে প্রেশার থাকে সব কিছু নিয়ে। মানে আমরা ঠিক বুঝতে পারবো না যে কতটা ওদের প্রেশার থাকে, কারণ আমাদের বাবা দু বছর গিয়েছিল বাজারের, মানে লক্ষ্মীগঞ্জ বাজারের যে ঠাকুরটা হয় সেই ঠাকুরের প্রসেশনের সঙ্গে মেম্বারশিপ হিসেবে ছিল দু বছর। মানে অসম্ভব টেনশান, চিন্তা, সারা রাত ঘুম হয় না, প্রচুর মানে খাটনি, সব কিছু মিলিয়ে মিশিয়ে সব কিছু হয়। তো এই এ তো একটা বললাম দুর্ঘটনা যে পোস্টে ধাক্কা মেরেছে। আর একটা দুর্ঘটনা যেটা শুনেছি বা ফোনে অন্যান্য ভিডিওতে আমি দেখেছি, তবে আমার কাছে সেই ক্লিপগুলো নেই, তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো সেটা হচ্ছে গিয়ে বেসোহাটার ঠাকুর, যেটা বেসোহাটার ঠাকুরটার চালচিত্রের এক কোণার দিকে আগুন ধরে গেছিলো। সেটা হচ্ছে ট্রান্সফরমার থেকে ফ্ল্যাশ করেছিল, সেখান থেকে আগুন ধরে গেছিলো। আর এই যে ঠাকুরটা এখানে দাঁড়িয়ে গেল দেখলে, এটা প্রায় ঘন্টা খানেক মতো দাঁড়িয়েছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো আমি আর ছেলে একটু সামনে রেস্টুরেন্ট ছিল একটা, রেস্টুরেন্টে ঢুকেছিলাম মজলিস। তো সেখানে ঢুকে আমি আর ছেলে একটু খাওয়া দাওয়া করছিলাম। প্রায় অনেকক্ষণ ঠাকুরগুলো দাঁড়িয়েছিল, মানে বিরক্ত লেগে যাচ্ছিলো। ওর বাবা আর ঢোকেনি রেস্টুরেন্টে, কিছু খাবে না বলে। ওর বাবার সামনে মিষ্টির দোকান ছিল, আমাদের চেনা জানাই, কারণ আমরা বেশি দূর হাঁটিনি, কারণ কালকে পরশু দিন দুদিন তো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, অসম্ভব পরিমাণে পা ব্যথা করছে, আর হাঁটতে পারবো না। তো সেই জন্য বলছিলাম বেশি দূর যাবো না। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে আসলাম যখন, তখন দেখলাম আবার গাড়ি চলছে। এই যে চলছে, তারপরে তিন চারটে ঠাকুর যাওয়ার পরে সেই যে গাড়ি দাঁড়িয়েছে, মানে কি বলবো, প্রায় দেড় ঘন্টা মতন গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে চলে গেল কারেন্ট। তো ভাবছিলাম বাড়ি চলে যাব, যে কারেন্ট চলে গেছে, তারপরে আর এগোচ্ছে না ঠাকুর, চলে যাব। তো এইখানে আমরা একটা বসার জায়গা পেয়েছিলাম যে এই যে রথের সড়ক, এই রথের সড়কের পরে আর দুটো মনে হয় দেখেছি, তারপরে প্রায় এক দেড় ঘন্টা মতন দাঁড়িয়েছিল। এই মজলিস যে রেস্টুরেন্টটায় আমরা খাওয়া দাওয়া করলাম, তো সেই রেস্টুরেন্টেরই নিচে চেয়ার পাতা ছিল, ওর বাবার চেনা জানা লোক ছিল, তো সেখানে আমাদেরকে বসতে দিয়েছিল। তো তোমরা যে কটা প্রসেশন দেখলে, যে কটা লাইট দেখলে, তোমাদের কোন লাইটটা সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। পেছনে, আমার পেছনে বসে না ছেলে প্রচণ্ড ঘুমোচ্ছে, শরীরটা খারাপ বললাম না, তো ঘুমোচ্ছে, তো ওই জন্য ওর ঘুমোনোর যে একটা শব্দ, নাক ডাকা, সেটা হয়তো তোমরা পেতে পারো। কিছু করার নেই, যখন এডিট করছি বসে বসে।
তো এখানে বসে বসেও না ছেলে ঘুমিয়ে গেছিলো, মানে এই প্রসেশনের এখানে বসেও ছেলে ঘুমিয়ে গেছিলো। তো আমার দেখা সবচেয়ে সেরা লাইট হচ্ছে, আমার তো চোখে, আমার চোখে এইটাই সবচেয়ে সেরা লাইট বলে মনে হয়েছে। মানে ডেকোরেশনটা যা ছিল না, দারুণ দারুণ, মানে কিছু বলার নেই। মেঘ, বৃষ্টি, গাছ, পৃথিবীর সমস্ত কিছু নিয়ে দারুণ হয়েছে এই লাইটিংটা। আমার দেখা সবচেয়ে মানে সবচেয়ে সুন্দর লাইটিং হচ্ছে এইটা। তো এরপরে হয়তো আর দুটো ঠাকুর যাবে, তারপরে না দাঁড়িয়ে গেছিলো। তারপরে ভাবছিলাম বাড়ি চলে যাব, কিন্তু কারেন্ট ছিল না বলে আর যাইনি। কারেন্টও চলে গেছিলো, ওই যে বললাম না ফ্ল্যাশ হয়ে আগুন চলে গেছিলো, সেই জন্য কারেন্ট অফ করে দিয়েছিলো পুরো। তো বাড়িতেও আর যাইনি, কারণ বাড়িতে গিয়েও সে খাওয়া দাওয়া করবো কী করে, মানে ওর বাবা খাবে কী করে, ওর বাবা তো খায়নি কিছু, ভাত খাবে, কারেন্ট নেই, অন্ধকারে কী করে খাবে। তো সেই জন্য ওখানেই বসেছিলাম, বসে বসে ছেলেও ঘুমিয়ে গিয়েছিলো ওখানে। তো চলো আর বেশিক্ষণ দেখবো না। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, প্রসেশনগুলো কেমন লাগলো, আর এরকম প্রসেশন তোমরা আর কোথাও দেখেছো কিনা সেটাও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। তো আমার তো আমার দেখা ওই মেঘ বৃষ্টি প্রসেশনটাই আমার সবচেয়ে দারুণ লেগেছে। তোমাদের কোনটা ভালো লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। এটাও দেখো, সেই মুগলি যে একটা ভিডিও দিয়েছিলাম না মুগলির, তো সেইটার প্রসেশন এখন যাচ্ছিলো। তো আর বেশিক্ষণ দাঁড়ালাম না, ভালো লাগছিল না, চেয়ারও ওখান থেকে তুলে নিয়েছিল। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজে প্রায় তিনটে মতো বাজে। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো কেমন লাগলো ওভারঅল ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটিকে শেয়ারও করো। টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুই, টাটা।